ননদের বিয়ে বলে কথা, ননদের বিয়ে হবে আর ভাবি যাবে না, এটা তো হবে না। সকালবেলা ঘুম থেকে উঠেই হাজব্যান্ডকে বলে রেখেছি আমি ঝটপট রেডি হয়ে নিব, যেহেতু ননদের বিয়ে যেতে হবে আর আমি হচ্ছি সবার বড় ভাবি, তো আমার তো প্রথমেই থাকতে হবে। তো যাই হোক, ননদের বিয়ে উপলক্ষে চলে যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে এবং সাথে আছে আমার হাজব্যান্ড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু একটু বেশি ভালো আছি, ননদের বিয়ে বলে কথা, তো আজকে ননদের গায়ে হলুদ হবে, যেহেতু কাবিন হচ্ছে, কাবিনের গায়ে হলুদ হচ্ছে এবং এর বড় প্রোগ্রামটা হবে হচ্ছে জানুয়ারির দিকে। তো যাই হোক, কাবিন হচ্ছে যেহেতু, তো ঘরোয়াভাবে একটু গায়ে হলুদের আয়োজন করা হয়েছে। তো সেখানে জয়েন হওয়ার জন্য বা সেখানে উপস্থিত হওয়ার জন্য আমি চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের সাথে। যেহেতু আমার হাজব্যান্ড যদি মানে অফিসে চলে যায় তাহলে তো আমি যেতে প্রবলেম হবে আমার। তো হাজব্যান্ডের সাথে আমি বারোটার দিকে রওনা দিয়ে দিয়েছি ননদের বাসায়, মানে মামা শ্বশুরের বাসায় যাওয়ার জন্য। যাই হোক, মানে ভালো লাগছে আর কি, মানে ননদ দেবর বা শ্বশুরবাড়ির কারো উপলক্ষ বিয়ে হলে সেখানে আমার একটা বউ বউ ভাব থাকে, অবশ্য ভালো লাগে এটা, এই জিনিসটা। তো ভাবছিলাম, তো আমার যে মামা শ্বশুর, মামা শ্বশুরের দুইটাই মেয়ে, তো বড় মেয়ের বিয়ে হচ্ছে। আর একটা মজার বিষয় বিষয়টা হচ্ছে, সেটা হচ্ছে যখন এই মামির বিয়ে হয়, আমার বিয়ে হওয়ার প্রায় মানে আড়াই বছর পরে মামির বিয়ে হয় এবং সেই মামির বড় মেয়ের বিয়ে আমি আজকে এখন খাচ্ছি। মানে আসলে বাবার বিয়েও খেয়েছি, মানে তার মেয়ের বিয়ে হচ্ছে এখন, সেটাও আর কি খাবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দর করে বিয়েটা সম্পন্ন হয়ে যায়। তো গল্প করতে করতে চলে আসছি বিয়ে বাড়ি। তো আজকে যেহেতু কাবিনের হলুদ হবে, বাসায় একটু টুকটাক একটু সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে, রাখা হয়েছে মানে ফুল দিয়ে একটু সাজানো হয়েছে। আর বড় প্রোগ্রাম তো সামনে, এটা অবশ্যই আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো যাই হোক, আমি এখানে চলে আসলাম যেহেতু কাবিনের আর কাবিনের কিছু জিনিসপত্র ছেলের মানে জামাই বাসা থেকে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মানে কসমেটিক্স থেকে শুরু করে ড্রেস সব কিছুই পাঠিয়ে দিয়েছে। তো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর এই হচ্ছে বিয়ের কোণে, এটা হচ্ছে আমার ননদ। তো আমার ননদের জন্য সবাই দোয়া করবেন, অনেক মিষ্টি এবং খুব সুন্দরী আমার ননদটা। তো মাশাআল্লাহ হাজব্যান্ডটাও মানে মানে যে নতুন বর সেটাও কিন্তু অনেক মানে সুন্দর হয়েছে, আমাদের ভীষণ অনেক পছন্দ হয়েছে। আল্লাহ ওদের দুজনকে ভালো রাখুক। তো এই যে হচ্ছে মানে জামাই বাড়ি থেকে চলে আসছে হলুদের ডালা এবং বিয়ে কাবিনের কিছু কিছু জিনিসপত্র এখানে চলে আসছে। তো সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। কাবিনের জিনিসগুলো অবশ্য তারা আগেই সব পাঠিয়ে দিয়েছে, কাবিনের প্লাস গায়ে হলুদের। আজকে যেহেতু গায়ে হলুদ হবে, তো বাসার বাসার ছাদে আর কি গায়ে হলুদের আয়োজন করা হয়েছে, সেখানে সন্ধ্যার পর আয়োজন হবে, অনুষ্ঠান হবে। তো এর জন্য আসি আর কি আমার চলে আসা। তো চলে আসছি যেহেতু আমি, আর সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখানে সব কিছুই ছিল, বাট এখানে দুটো জিনিস ছিল না, এখানে গোল্ড ছিল না, প্লাস নোজপিন ছিল না। তো যাই হোক, আমি আপনাদের সাথে এটাও শেয়ার করব। তো এগুলো সব দেখে গল্পগুজব করে তো চলে গেলাম আমি টেবিলে। টেবিলে যাওয়ার পর আমার যে মামি শাশুড়ি ছিল ওদের সাথে, মামি শাশুড়ি এবং প্লাস একটা মুরব্বী ছিল, ওদের সাথে আমি একটু গল্প মশগুল হয়ে গেলাম। তো সেখানে কথা বলতে এক পর্যায়ে পর্যায়ে তারপর দেখা গেলো যে গোল্ড, মানে মামির সাথে গল্প করছিলাম, মামি বললো যে আমাকে তো এখন পর্যন্ত মানে গোল্ডটা দেখানো হলো না।
তো ছেলেদের বাসা থেকে যে কি গোল্ড দিয়ে গেছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে মামি আবার আমার জন্যই নিয়ে আসছে এই গায়ে হলুদে পরার জন্য। যেহেতু হিজাব পরি, অতএব গলারটা তো এটা তেমন একটা দরকার নাই। তো কানেরটা আনছে, কানেরটাও আমার দরকার নাই, এটা প্রত্যেকে সবার পরার জন্য নিয়ে আসছে। তো আমি বললাম যে আমি এখানে টিকলি ছিল, হাতের আংটি ছিল এবং কানের ছিল। তো যাই হোক, এখন এগুলো আমাদের পরতে হবে গায়ে হলুদের সময় সন্ধ্যায়। আর এখানে ছেলের বাসা থেকে যে গোল্ড কাবিনের জন্য পাঠানো হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার কাছে সবচাইতে ভালো লেগেছে হাতের রিংটা, রিংটা আমার কাছে ভালো লেগেছে বেশি। তো যাই হোক, এটা ছিল কাবিনের অনুষ্ঠানের জন্য যা যা লাগে সব কিছু ছেলেদের বাসা থেকে পাঠিয়েছে। আপনারা কমেন্টস অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর এখন তো নোজপিনটাও দিয়েছে, ডায়মন্ড নোজপিন দিয়েছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ছেলে এবং মেয়ে, আমাদের মেয়ের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সুন্দরভাবে দিন যাপন করতে পারে, তো সুন্দরভাবে যেন সব কিছু হয়ে যায়। তো দোয়া করবেন আমার ননদের জন্য এবং ননদের জামাইয়ের জন্য। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।